প্রারব্ধ হল পূর্বজন্মের অর্জিত কর্মফল। পৃথিবীতে যখন জীব আসে তখন যে যার পূর্বজন্মের কর্মফলকে নিয়ে আসে। তাই অনেককে দেখা যায় ছেলেবেলা থেকে ভগবানকে ভালোবাসে, আবার হয়তো বড় হয়ে বিপথে যায়। সবই নিজের কর্মফল। শ্রী শ্রী মা আমাদের সবাইকে আশ্বাস দিয়ে বলেছেন, কর্মফল তো সবাইকেই ভুগতে হবে, তবে ঈশ্বরের নাম করলে কর্মফল অনেকটা খণ্ডন হয়। যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ বিঁধে ভোগ হয়। যারা ঠাকুরের শরণ নেয় তিনি তাদের প্রারব্ধ খণ্ডন করে দেন, তার নিজের লেখা নিজেই কেটে দেন। তিনি কপাল মোচন, জপ বাড়িয়ে দাও, জপাত সিদ্ধি। জপ আর প্রার্থনাতে অসম্ভব সম্ভব হয়। সৎকর্ম সৎচিন্তাতে কর্মফল খণ্ডন হয়। গুরুর কৃপাতে শিষ্যের চারিদিকে একটি লোহার বেড়ি থাকে, কোনো অশুভ শক্তি তার কাছেও ঘেঁষতে পারবে না।